নজর রাখবো আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। গতকাল কলকাতায় সেনার ট্রাক আটকানোর অভিযোগ অভিযোগ উঠেছে কলকাতা পুলিশের বিরুদ্ধে। কলকাতা পুলিশ কমিশনারের গাড়িকে জায়গা করে দিতে আটকানো হয় সেনার ট্রাক। ফোর্ট উইলিয়াম থেকে পাসপোর্ট অফিস যাচ্ছিল সেনার গাড়ি। সিপির গাড়ি যাবে বলে মাঝপথেই আটকানো হয় জওয়ানদের গাড়ি। এই মুহূর্তে সেই সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। গতকালের সেই সিসিটিভি ফুটেজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যেটা দেখতে পাচ্ছেন দাঁড় করানো হলো ট্রাফিক পুলিশের তরফ থেকে দাঁড় করানো হলো সেনার গাড়ি। সেনার গাড়ি এই মুহূর্তে রাস্তার পাশে অপেক্ষা করছে, আর অন্যদিকে যাচ্ছে কনভয়। সিপির গাড়ি যাবে বলে মাঝপথে আটকানো হয় জওয়ানদের গাড়ি। এই মুহূর্তে সেই সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলার পর্দায়। আমরা মার্ক করে দেখানোর চেষ্টা করছি, দেখুন দেখুন সেই ছবি।
इधर तो अभी आने वाला खाली गाड़ी है, उधर तो नहीं नहीं जा सकते हमको। गाड़ी इधर लेके आगे उधर लेफ्ट को पार करना था। एक्चुअली मेरे को उतरना था, लेकिन यहाँ भी पार्किंग यहाँ उतरने लगे तो गाड़ी बड़ा है, तो इसीलिए मैं बोला कि चलो क्रॉस करके पार होंगे। तो उसी टाइम जस्ट कमिश्नर साहब का गाड़ी गुजर रहा था, बस वही है, थोड़ा जैसे मोड़ रहे थे वैसे गुजर रहा था, फिर गाड़ी क्रॉस कर गया कमिश्नर साहब का। फिर हम लोग बाद नहीं नहीं टक्कर उक्कर कुछ नहीं लगा, नहीं लगा, नहीं नहीं ओवर स्पीडिंग कुछ नहीं था। मैं तो उतरने वाला था, गाड़ी पूरा स्लो हो गया था, स्लो कर लिया था। फिर मैं बोला कि यहाँ यहाँ उतरेंगे तो फिर भीड़ हो जाएगा पीछे गाड़ी, इसीलिए फिर मैं बोला कि चलो आ, आगे थोड़ा उस साइड में खड़ा करेंगे बोल के। तो उसी टाइम कमिश्नर साहब का पीछे से गाड़ी स्पीड था, स्पीड था, वो क्रॉस कर गया। हाँ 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 बस, और और कुछ नहीं हुआ। नहीं, फोर्ट विलियम से हमको यहाँ पासपोर्ट ऑफिस आना था, पासपोर्ट ऑफिस आना था। हाँ हाँ आ रहे हैं आ रहे हैं, अभी नहीं पहुंचे। हाँ सर, मैं सर फोर्ट विलियम से आया था यहाँ पासपोर्ट ऑफिस के लिए। अभी बड़ा गाड़ी तो इधर नहीं जाएगा, तो हमको इधर मोड़ना था, तो इधर मोड़ के उधर आगे खड़ा करूंगा बोल के, बस वही मैटर था। तो जैसे हम वहाँ पर स्लो हो गया था, एक बार सोचा कि मैं उतार लूँ, लेकिन मैं नहीं उतार के यहाँ भीड़ होगा बोल के फिर इधर क्रॉस करके फिर उतर जाऊंगा गाड़ी से बोल के। उधर क्रॉस करने के लिए हम जस्ट जस्ट मोड़े ही थे, वैसे कमिश्नर साहब का गाड़ी उधर से स्पीड में था तो निकल गया, तो उनको थोड़ा डिस्टर्ब हुआ होगा, बाकी कुछ मैटर नहीं।
ডিসি ট্রাফিক কি বলছেন এই ঘটনায় শোনাই আপনাদের।
আপনারা তো আপনারা তো এফআইআর করেছেন। ট্রাফিক ভায়োলেশন হলে কি সব ক্ষেত্রে আপনি এফআইআর করেন?
দেখুন, ট্রাফিক ভায়োলেশন ওর ট্রাফিক ভায়োলেশন মধ্যে তিন চারটা মানে ভায়োলেশন মানে কি কেস ইনিশিয়েট হয়। কুছ আছে রেড লাইট ভায়োলেশন जो আছে, ওটা ভেহিকল ভেহিকল আগেনস্ট হয়। নর্মালি আর্মির vehicles are meant to maintain the secrecy. Owner registration number जो আছে ওটা আলাদা থাকে, তো উনার আগেনস্টে কখনোই কেস ইনিশিয়েট হয় না। তো তখন जो পার্সন ব্যবহার করছে ওর আগেনস্টে ওটা মানে basically who is responsible to handle that vehicle, owner আগেনস্টে legal action নেওয়া হচ্ছে। That is the only difference, nothing more than that.
না, আপনারা তো এফআইআর করেছেন তো ওর
ওটা হেয়ার স্ট্রিট থানাতে কমপ্লেন জমা আছে, হেয়ার স্ট্রিট থানা যে লিগাল অ্যাকশন আছে ওখান থেকে ইনিশিয়েট হবে।
মানে কেন, ওর কি বিহেভিয়ার খারাপ ছিল কিছু?
বিহেভিয়ার বলছি না আমি, it is basically violation. এটা ভায়োলেশন যে আছে র্যাশ অ্যান্ড নেগলিজেন্ট ড্রাইভিং, এটা ইটসেলফ is এটা বিএনএস অ্যাক্ট মধ্যে যে ভায়োলেশন আছে ওর ওর আগেনস্টে ওটা ইয়ে হবে, ওর অ্যাকশন হবে, লিগাল অ্যাকশন।
ফোর্ট উইলিয়াম থেকে পাসপোর্ট অফিস যাচ্ছিল সেনার গাড়ি, সেই সময় সেনার গাড়িকে আটকে দেওয়া হয়, কিন্তু পিছনে থাকা অন্য লাল গাড়িকে ছাড়া হলো কিভাবে? এই মুহূর্তে সেই সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। কেন পিছনের গাড়িকে ছেড়ে দেওয়া হয়েছিল? ট্রাফিকের থেকে মেলেনি কোনো উত্তর। সেনার গাড়ি যদি ভুল করে, লাল গাড়িও ভুল করেছে, তাহলে কি টার্গেট করা হচ্ছে সেনাবাহিনীর গাড়িগুলিকে? এই প্রশ্ন এই মুহূর্তে উঠে যাচ্ছে। আমাদের প্রতিনিধি পিঙ্কির বিশেষ প্রতিবেদন আপনাদের দেখাই, দেখুন।
কলকাতা পুলিশ আটকালো সেনার ট্রাক কোন জায়গায়? রাইটার্সের সামনে। ঠিক এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে রাস্তাটা, সেই রাস্তা থেকে আসছিল একটি আর্মি ট্রাক এবং সেই আর্মি ট্রাকটি সোজা এই রাস্তায় গিয়ে ঠিক যেখানে ডিভাইডারটা ভাগ হচ্ছে, সেই ডিভাইডারের ভাগ হচ্ছে যেখান থেকে, সেখান থেকে ডান দিক নেওয়ার কথা, ডান দিক নিয়ে তার সোজা বাইপাস ধরার কথা ছিল, কিন্তু তার আগেই ঘটে বিপত্তি, কারণ সেম রাস্তা থেকে আসছিল পুলিশ কমিশনারের গাড়ি মনোজ ভার্মার কনভয়, এবং এই যে সোজা রাস্তা ধরে তিনি এসে এই সোজা লালবাজারের দিকে যাওয়ার কথা ছিল, এখানেই ঘটে বিচ্যুতি। আর্মি ট্রাকটি সেই ট্রাকটি ডান দিক নিতে যাচ্ছিল এবং যার ফলস্বরূপ সিপির গাড়ি এবং ট্রাকটি প্রায় গায়ে গায়ে চলে আসে, বা যদিও কোনো রকম ধাক্কা লাগেনি, তবুও তারপরে আর্মি ট্রাকটিকে আটক করা হয়। কিন্তু প্রশ্ন উঠছে, মনোজ ভার্মা বা কমিশনারের গাড়ি আসে, সেখানে একটি আর্মি ট্রাক যখন এই রাস্তায় ঢুকে পড়েছে, তাকে সঙ্গে সঙ্গে কেন মুভ করিয়ে দেওয়া হলো না? ক্যামেরায় দেবব্রত বসুর সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
একদমই এই প্রশ্ন উঠছে, সেনার গাড়িকে আটকে পেছনে থাকা অন্য লাল গাড়িকে ছাড়া হলো, কিন্তু কেন? সেনার গাড়ি যদি ভুল করে তাহলে লাল গাড়িও ভুল করেছে, তাহলে কি টার্গেট করা হচ্ছে সেনাবাহিনীর গাড়িগুলিকে? কি বলছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা, শোনাই আপনাদের।
গতকাল মমতা ব্যানার্জি সিপি, ডিজি সবাইকে বলেছে ভারতীয় সেনা, আর্মি, ইস্টার্ন কমান্ডের সঙ্গে অসহযোগিতা করতে, নানাভাবে করতে। হয়তো ওয়ান ফাইন মর্নিং দেখবেন যে মমতা ব্যানার্জি বাজারগুলোতে তার লেঠেল বাহিনীকে দিয়ে বলছে আর্মির যারা আছে তাদেরকে সবজি, মাছ, ডিম বা দুধ এগুলো দেবেন না। এটাও শুনতে পাবেন।
আর্মিকে রাজনীতির ঘোলা জলে নিয়ে আসাটা একদিন।
পাকিস্তানের দালাল।
দৃষ্টি ঘোরানোর জন্য এখন আর্মির গাড়ি আটক। আর আর্মির সাথে যেহেতু আর্মি দেশের হয়ে লড়াই করে, ভারতবর্ষের হয়ে লড়াই করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বরাবরই ভারতীয় সেনার সাথে একটা বৈরিতা আছে, এ তো নতুন কিছু নয়। সার্জিক্যাল স্ট্রাইক হওয়ার পর সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছিলেন আদৌ হয়েছে কিনা, এবারও নানা রকম প্রশ্ন তোলার চেষ্টা করেছে।
কলকাতা পুলিশ, আমি বলতে অসুবিধা থাকলেও আমি মাঝে মাঝে বলি যে এদের একটা বড় অংশ হচ্ছে তৃণমূল কংগ্রেসের মাইনে চলে, সেই মাইনে চলছে, সেই মাইনের পাশাপাশি উপরি ইনকামের জন্য যে কাজ করে, ভেবেছিল সেনাবাহিনীর গাড়ির সাথেও সেটা করবে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে ওনাকে দেখে ভারতীয় সেনা পালিয়ে যাচ্ছে এই কথা বলে ভারতীয় সেনার অসম্মান করেছিলেন, এখন সেই ভাবনা এই কলকাতা পুলিশের রক্তের মধ্যে মিশেছে। দুর্ভাগ্য যে বিএনএস এর আওতায় থাকা এই কলকাতা পুলিশ, তারা নিজেদের মেরুদণ্ড হয় ক্যামাক স্ট্রিট নয় কালীঘাটে বেচেছে। দু হাজার ছাব্বিশের পরে যারা এই সরকারের অনৈতিক কাজকে সমর্থন করে নিজেদের পকেট ভরছে, সেই পুলিশদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
পদে পদে সেনাকে অপমান করছে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী, এবং এবার কলকাতা পুলিশও কার্যত অপমান করলো সেনাকে। এই অভিযোগ BJP র তরফে। তৃণমূলের তরফে কি বলা হচ্ছে শোনাই আপনাদের।
সেনার সেনার গাড়ি যিনি চালাচ্ছিলেন তিনি ট্রাফিক আইন ভেঙেছেন। রাজ্যের মধ্যে ট্রাফিক নিয়ম বা আইন শৃঙ্খলা সেটা রাজ্যের ব্যাপার, সেই নিয়ম সবাই মেনে চলবে, সাধারণ মানুষ মেনে চলবেন, আর্মিকেও মানতে হবে, সামরিক বাহিনীকেও মানতে হবে।
সে গাড়িগুলো একটু সরিয়ে দিন, কেন আমাদের চেয়ার পাতা অসুবিধা হচ্ছে। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আপনাদের যার যার গাড়ি আছে, যে সংস্থার গাড়ি আছে, গাড়িগুলো একটু সরিয়ে দিন।
রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় তাদের যথেচ্ছাচার চলবে না, তো তাই জন্যে পুলিশ সেই কাজ করেছে, তাদের বিরুদ্ধে মামলা করেছে।
আমাদের চেয়ার পাততে অসুবিধা হচ্ছে, ফলে একদিকে বৃষ্টির জন্য অনেকটা ক্ষতি হয়ে গেছে।